আসসালামু আলাইকুম, Arnisha mom vlogging চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে সকাল সকাল আমার ব্লগটি স্টার্ট করেছি। সকালে ঘুম থেকে উঠে বাহিরের পরিবেশটা দেখছিলাম আর উপভোগ করছিলাম। আর এদিকে আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছে ডিম, গরুর মগজ, ঘরে চিনি শেষ হয়ে গিয়েছিল চিনি, আর পেঁপে নিয়ে এসেছে একটা। পেঁপেটা দেখে আমার ভীষণ রাগ হচ্ছিল যে এটা কী নিয়ে এসেছো। আর এই যে শসা নিয়ে এসেছে এখানে। তো ডিমগুলোকে আমি ধুয়ে এখানে পানি ঝরিয়ে ফ্রিজে রাখছি। পানি ধুয়ে পানি ঝরিয়ে ফ্রিজে রাখলে ডিমটা ভালো থাকে।
তো এদিকে দেখছিলাম যে
ডিম একটা ভাঙা, তো সেটা নিয়ে রান্নার রুমে চলে এসে বাবুর জন্য পোচ করে দিচ্ছিলাম। সে যদিও বা ডিম পোচ খেতে চায় না, তবুও আর কি দেখছি করে যে খায় কিনা। ডিম পোচ করে ঠান্ডা হতে রেখে দিয়ে আমি রুমে চলে এসেছি। ঘর গোছাচ্ছিলাম, বিছানাটার চাদর ধুয়েছিলাম, সেটা বিছিয়ে দিচ্ছি। তো আমরা আসলে মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, চাইলেই সহজে কাজের লোক ওভাবে রাখা আমাদের পক্ষে সম্ভব হয় না। তাই নিজের কাজ নিজে করাকেই বেশি খুশি মনে করি। আর আমি তো নিজের কাজ নিজে করাকেই বেশি পছন্দ করি। তো নিজের রুমটাকে, বিছানাটা গুছিয়ে গিয়েছি ছেলের রুমে। যদিও বা ছেলে আমাদের সাথেই ঘুমায়, সে এখনও একা ঘুমাতে পারে না। ওর রুমটা গোছাচ্ছিলাম, ওর বিছানাটা ক্লিন করে ওর পড়ার টেবিলটা দেখছিলাম যে গুছানোই থাকে সব সময়, একটু ধুলোবালি পড়ে, তাই মোছা মুছে দিচ্ছিলাম। আমার ছেলে পড়াশোনা কমপ্লিট করে তার টেবিলটা সে নিজেই গুছিয়ে রাখে, বলতে হয় না। তো টেবিলটাকে গুছিয়ে রাখছি। গুছিয়ে রেখে আমি ড্রেসিং টেবিলে গুছাতে গিয়েছি। আমার ড্রেসিং টেবিলে দেখতে পাচ্ছেন কিছুই নেই। আমি এখানে কিছুই রাখতে পারি না, আমার ছোট্ট মেয়েটার জন্য সব ফেলে দেয়, আর সব কিছু আমাকে উপরে উঠিয়ে রাখতে হয়। কাজগুলো মোটামুটি গুছিয়ে রেখে আমি আমার মেয়ের সঙ্গে খেলতে চলে এসেছি। ওর সঙ্গে একটু সময় কাটাচ্ছি। ওকে ওর বাবা সকালবেলা কেক নিয়ে এসেছিল, তা খেতে দিয়েছি, সে খাচ্ছে আর আমার সঙ্গে মজা করছে। একাধারে সব কাজ তো করতে পারি না, ওকে সামলাতে হয়, তো একটু কাজ করি, একটু ওকে সামলাই, এভাবেই সম্পূর্ণ কাজটা কমপ্লিট করি। যেহেতু অনেক ছোট, আর আমার সমস্ত কাজে গিয়ে ও কাজ করবেই, আমাকে হেল্প করতে চায়, তো ও তো আমাকে হেল্প করতে পারবেই না। তো আমি হচ্ছে ওর সঙ্গে একটু খেলাধুলা করি, আবার ওকে শান্ত করে একটু কাজে যাই। এভাবে করে আমার সমস্ত কাজটা আমি কমপ্লিট করি।
তো এখানে ও আমাকে কেক তো খাচ্ছেই না, আমাকে সাজছিল খাওয়ানোর জন্য, ওর ভেঙে চুরে একাকার করে রেখেছে। আবার আমাকে বলছিল তার পায়ে ব্যথা, পা টিপে দিতে, ইশারা করে দেখাচ্ছে আমাকে তার পা টিপে দিতে। তো আমিও আলতো আলতো করে তার পা টিপে দিচ্ছিলাম। যদিও এটা ভালো অভ্যাস না, ওর ভাইয়ের কাছ থেকে ও এটা শিখেছে। ওর ভাই স্কুল থেকে এসে রাত্রে যখন শোয় তখন একটু পা ব্যথা করলে আমাকে বলে যে মা আমার পাটা একটু টিপে দাও। তো সেখান থেকে ও শিখেছে। তো এখানে গরুর মগজটা আমি পরিষ্কার করে রেখেছি। এখানে আপনাদের ভাইয়া পেঁয়াজ মরিচ কেটেছে, সে বলছে যে আমি আজকে মগজটা রান্না করব। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, ভালোই হলো তাহলে, আমারও আজকে রান্না করতে মন চাইছিল না, সব রেডি যেহেতু করাই আছে রান্না করো। তো বলছে যে তুমি ভিডিও করছো, আমি যে কি দিচ্ছি না দিচ্ছি বুঝেই পাচ্ছি না। তো আমি বলছি যা হচ্ছে হোক, তুমি রান্না করো। তো পরে রান্না করছে। অফ ক্যামেরায় দুপুরের খাওয়াটা কমপ্লিট করেছি। এবারে যে সন্ধ্যাবেলা দেখলাম যে একটু বৃষ্টি পড়ছে, তখন একটু পাঁপড় ভেজেছি। বৃষ্টিতে পাঁপড় ভাজা খেতে তো দারুণ লাগে, আর সাথে লেবু চা। তো এই যে পাঁপড় ভাজা লেবু চা খেয়ে ভিডিওটা অনেক লং হয়ে গেল, আপনারা দেখবেন, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।